চলে যাওয়ার পরে আর আসেনি, আর কোনো কথা হয়নি, আর কথা হয়নি। এই পর্যন্ত চলে গেছে। চলে গেলে স্যারের সাথে কথা হয়েছে।
তাকে আমি তখন বললাম যে আপনি এতদিন কেন বলেন নাই, এবং সে আমাকে বলল, আমি বললাম ঠিক আছে ইঙ্গিত দেয়, তাহলে এতদিন কেন বলেন নাই?
উনি দীর্ঘদিন মেয়েদের নিয়ে অনেক ধরনের কুকাজ করে এবং দুটো মেয়ে ওইখান থেকে প্রেগনেন্ট হয়ে চলে গেছে, এর কোনো বিচার হয়নি।
কুষ্টিয়া সমবায় আঞ্চলিক সমবায় প্রশিক্ষণ ইনস্টিটিউটের বাবুর্চির মোস্তফার বিরুদ্ধে আরেক অসহায় নারী সহকারী বাবুর্চির কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ তোলেন অভিযুক্ত ওই নারী নিজেই।
আমি সমবায়ে কাজ করতাম, দীর্ঘদিন সমবায়ে কাজ করতাম।
আচ্ছা, কি ঘটনা একটু বলেন তো?
ঘটনা ওইখানে বাবুর্চির সাথে আমি কাজ করতাম।
নাম কি?
নাম মোস্তফা।
আচ্ছা,
দীর্ঘদিন কাজ করেছি এবং 7 বছর আমি একটানা ওইখানে কাজ করছি। উনি দীর্ঘদিন মেয়েদের নিয়ে অনেক ধরনের কুকাজ করে এবং দুটো মেয়ে ওইখান থেকে প্রেগনেন্ট হয়ে চলে গেছে, এর কোনো বিচার হয়নি।
ওই মেয়েদেরকে চেনেন? দুইটা মেয়েকে?
দুটো মেয়ের মধ্যে একটা মেয়েকে আমি চিনি, আরেকটা মেয়ের বাড়ি হরিপুর।
মেয়ে দুটোর নাম জানেন?
হ্যাঁ, আমি দুটোর নাম জানি না, একটার নাম জানি।
বলেন তো।
মেয়েটার নাম হলো স্বপ্না।
বাড়ি কোথায় ওর?
বাড়ি আশ্রয় নেই।
এই
কোন আশ্রয়ন এটা?
এটা আশ্রয়ন প্রকল্প, জেলখানা আশ্রয়ন প্রকল্প।
মানে এরশাদনগর।
জি।
আচ্ছা
ও, আচ্ছা, ওই ওখানে কি আপনার সাথে যে ব্যবহারটা করে, আপনি কি এ ব্যাপারে কোনো কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ, আমি প্রিন্সিপালের কাছে এই ব্যাপারে কমপ্লেন করেছি এবং অন্য অন্য স্যারের কাছেও বলেছি। সেই মেয়েটার সাথে একদিন ঝড় বৃষ্টি রাত নিয়ে সকালবেলা খুব ঝড় বৃষ্টি হচ্ছিল, দেখে ওরা দুজন একই রুমে। আমি গিয়ে দুজনকে একই রুম থেকে পেয়েছি। আমি বলছি, তোরা একই রুমে ঝড় বৃষ্টির মধ্যে কি করছিস? বলে আপা কাউকে কিছু বলেন না। আচ্ছা, আমি চেপে গেছি
কার সাথে দেখছেন আপনি?
মোস্তফার সাথে। তারপরে আমি এটা স্যারকে জানাইছি। জানানোর পরে ওই মেয়েটার নাম রুবিনা।
ওই মেয়েটার নাম কি? আচ্ছা, তারপর কবেকার ঘটনা এটা?
এটা বেশ অনেক দিনেরই, 5-6 মাস হবে।
এই যে এই সমবায় অফিসের মধ্যে?
আচ্ছা,
জি, ওই রান্নাঘরে, ওনার একটা রান্নাঘরে ওনার কোয়ার্টার আছে।
ও, ও, ওই কোয়ার্টারে।
জি।
হুম।
তারপর
তারপর আমি চেপে গেলাম। আমি স্যারদের কাছে বললাম, স্যাররা এটা কোনো পদক্ষেপ নিল না। তারপরে আরেকটা মেয়ে এসছে, নাম হলো শারমিন। সেই মেয়েটার সাথে ওই একই অবস্থা, কারেন্ট চলে গেছে, ওরা দুইজন একই রুমে। এইরকম খাবার দাবার দিয়ে লোভ দেখাইয়ে ওদেরকে নিয়ে এই ধরনের কাজ কারবার করা হয়।
আপনার সঙ্গে কি হয়েছে?
আপনার সাথে
আমাকে আমি যখন বলেছি ভাই এগুলো করা ঠিক না, বলছে আপনি সব চাহিদা আমি পূরণ করবো, এই কথাগুলো কাউকে বলেন না।
কে বলছে কথা?
মোস্তফা বলেছে আপনি আমার সব চাহিদা পূরণ করবেন মানে আমি এখানে এসেছি কাজ করতে, আপনি আমার কি চাহিদা পূরণ করবেন?
আর
বলছে এগুলো স্যারের কাছে বলার দরকার নেই। আচ্ছা না, এইভাবে আমি এখানে কাজ করতে পারবো না।
এটা কবেকার কথা?
এটা এই 2 সপ্তাহের আগের কথা।
আচ্ছা, তারপর?
তারপরে আমি নিজে ইচ্ছা করেই চলে এসেছি কাজ ছেড়ে দিয়ে, এবং প্রিন্সিপালের কাছে আমি জানাইছি।
আপনি কি এটার কারণ
প্রিন্সিপালের নাম কি?
প্রিন্সিপালের নাম সামিউল ইসলাম।
সামিউল ইসলাম।
জি,
উনি তো
উনি কি বলেন?
উনি বললে এটার বিচার আমি করব, কিন্তু এখনো পর্যন্ত সে আমাকে মোবাইল করে কিছুই জানায়নি এবং আমাকে ডাকেও নি।
আপনি এ ব্যাপারে কি ওনাকে মুখে বলেছেন না লিখিত অভিযোগ দিয়েছেন?
আমি মুখেই বলে এসেছি। স্যার বললো কি একটা লিখিত অভিযোগ করলে পরে সব থেকে ভালো হয়, যে যে মেয়ের সাথে ও এমন খারাপ আচরণ করে তাদের সব একত্রে একটা লিখিত করলে ওকে বদলি করা আমার সুবিধা হয়।
হুম।
স্যার এই পর্যন্তই আমাকে বলেছে।
অপরদিকে এমন অভিযোগটি মিথ্যা ও নিজেকে নির্দোষ দাবি করেন অভিযুক্ত বাবুর্চি মোস্তফা।
ও আমার এখানে কাজ করতো, কাজ করতে করতে ট্রেনিং অবস্থায় ডবল ট্রেনিং চলতেছিল। তো বললাম যে ট্রেনিং একটা কোর্স শেষ হয়ে গেল, তখন আমি স্যারের বললাম যে স্যার বললে টাকা দিয়ে বললো যে আপনি যে কোনো একজন থাকেন। ও বললো আমি থাকবো না, আমি থাকবো না, চলে যাবো, আমি কাজই করবো না, চলে যাবো, চলে যাবো। আমি তা অনুরোধ করে বললাম যে কোনো আপনি একজন থাকেন। তো এই কথা আমি কাজই করবো না।
এটা কতদিন আগের কথা বলছেন?
তিনি তা তো 15 দিন হবে, 15 দিন কি 20 দিন এরকম হবে। তাই কি একটা আমি অনুরোধ করলাম যে কাজ করেন, যে কোনো একজন থাকেন, আমার কোর্স চলতেছে, ও থাকলো না। বলছে আমি না কাজই করবো না, ইনস্টিটিউট আমি পাই দিয়ে পড়ে ইনস্টিটিউট ইনস্টিটিউট কিরা কাজ করে, হ্যান তেন আনতে সময় কিরা কাজ করে, সময় আগুন ধরা দেবো, হ্যান তেন বিভিন্ন কথা বলে চলে গেল। তা আমি অনুরোধ করলাম যে একজন থাকেন, আমার তো ট্রেনিং চলতেছে, আমার তো কাজ করতে হবে। তো এই বিষয়ে ও আমার কিছু জিনিস চুরি করছে, সেই জিনিস দেখেওছে, ওই যে রেকর্ডিং আছে, হ্যাঁ পটল আলু গোস্ত রেকর্ডিং আছে।
কি জিনিস চুরি করছে?
আর সেই কারণে সে আর লজ্জাতে কাজ না করে চলে গেল।
ও নিলে কিভাবে এখান থেকে?
ওই যে খাবার টাবার দিয়ে যে ব্যাগ আছে, ব্যাগের ভিতরে নিয়ে গেছে, যে ওর সাথে যে কাজ করতে সেও আবার সেটা রেকর্ড করেছে।
কিন্তু এখানে তো সিসি ক্যামেরা আছে।
ওইরকম না, তো ব্যাগে কাজ করতেছে, ব্যাগের ভিতরে ভরে দিচ্ছে, সিসি ক্যামেরার বাইরে তো যাবে, ওর বাজারে খাবার নিয়ে যাবে না, ওই খাবারের ইয়েতে নিয়ে যাবে, ব্যাগ নিয়ে যাবে
খাবার নিয়ে যায়।
এখান থেকে ঢুকতে গেলে, এখান থেকে বাড়াতে গেলে কোনো চেকিং হয় না?
না, ওরকম দেখে না।
না, ওই চেকিং করা যাবে।
তারপর
তারপরে ও কাজ না গিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে আর আসেনি, আর কোনো কথা হয়নি, আর কথা হয়নি।
পানি খান তো।
এই পর্যন্ত চলে গেছে। চলে গেলে স্যারের সাথে কথা হয়েছে, কি হয়েছে না হয়েছে অফিসে আমি আর জানি না স্যার। ভাই এই তো কথা।
তোর বাড়ি কোথায়?
আশ্রয়
স্বামী নাম কি?
স্বামীর নাম সোনা, সোনা
হ্যাঁ, দেখেছেন স্বামীকে?
হ্যাঁ।
না, আমি সোনা সোনা ও না, ওর বাসায় আমি গেছি, ওই দিক দিয়ে দেখেছি,
স্বামী দেখছেন? স্বামী কি করে?
তাও জানি।
হ্যাঁ।
তাহলে আপনার বিরুদ্ধে এত বড় মিথ্যা অভিযোগ কেন করলো? নাকি সত্য মিথ্যা?
একদম মিথ্যা, ভিত্তিহীন, একদম মিথ্যা। এবং সন্ত্রাসী পাঠাইছে সে, এই যে কাজে কর্মী হলে সন্ত্রাসী কাপড় ধোয়াটা নিয়ে সন্ত্রাসী পাঠাইছে।
কেন?
আমাকে কাজ দিতে, যে ধোয়ার কাজ আছে কাজ দিতে হবে, এই করবে, হ্যান বিভিন্ন কথা।
সে কাজ নিয়ে স্বেচ্ছায় ছেড়ে দিল, আর আপনি আবার তাকে বলছেন যে সে সন্ত্রাসী করে কাজ নেওয়ার জন্য, এটা কেমন হয়?
কাজ ধোয়ার জন্য, ধোয়ার একটা কাজ আছে, চাদর ধুতে সে বলছে আমি রান্নার কাজটা করবো না, ধোয়ার কাজটা করবো। এরপর পরবর্তী এটা একটা অভিযোগ।
আপনি কি ওদের বাড়িতে চলাফেরা করতেন?
না না, ওদের বাড়িতে আমি যাবো না।
তাহলে আপনি যাকে কর্ম দিলেন সেই আবার প্রেস ক্লাবে আপনার এগেনস্টে অভিযোগ দায়ের করে কিভাবে? আর তাও একটা মানে যেটাকে বলা হয় সমাজের একদম
আমার তো মনে হচ্ছে আপনি পুরোটা মিথ্যা বলছেন।
না, আমি মিথ্যা বলছি না, একটু
লো গ্রেডের শব্দ ব্যবহার করে।
ঠিক আছে, ঠিক আছে, শেষ করেন ভাই,
একটু একটু
শেষ করেন।
আমার সময় নেই, 11টা 27 বাজে।
মিথ্যা কথা না, একটা সেকেন্ড। এবং স্যারের কাছে আছে কথা বলি, স্যারের কাছে আছে, স্যারের ওর নিজের কথা বলিনি, তখন বিভিন্ন কথা বলেছে, কাজ ধোয়ার কথা বলেছে, ধোয়ার কথা, স্যার আমার ধোয়ার দিন, আমি না খেয়ে মরবো, এইসব কথা আমি শুনেছি। পরে আমার কাছে যায়নি এবং কোনো কথা হয়নি, আমি মিথ্যা বলতে দিই।
এ বিষয়টি নিয়ে অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষের কাছে জানতে চাইলে
রেনু আমার কাছে আসছিল, সে আমাকে বলছিল যে তাকে কাপড় চোপড় ধোয়ার কাজ কেন দেওয়া হবে না। তাই আমি বলছি এটা তো ডে বেসিস কাজ, আমি যাকে খুশি তাকে দিতে পারি। এখন এতদিন তারা করে আসছে কিনা, আমি ওখানে নতুন 4 মাস না কয় মাস হয়। তো এটা তো আমি প্রথমে আমার প্ল্যান ছিল লন্ড্রির থেকে করানো, সে আমার কাছে এই বিষয়ে আসছিল। আর মোস্তফার বিরুদ্ধে অভিযোগ, সে আমাকে যেটা বলছিল আজ থেকে বহু বছর আগে নাকি একটা অভিযোগ ছিল। আমি বললাম আমার আগে কোনো অভিযোগ ছিল কিনা ওটা আমি জানি না, আমার সময়কার যদি কোনো অভিযোগ থাকে সেটা বলেন। সে আমাকে তখন বললো যে স্যার মোস্তফা ভাই আমাকে এই ইঙ্গিত দেয় সেই ইঙ্গিত দেয়। বললাম ঠিক আছে আপনি লিখিতভাবে অভিযোগ করেন, নাহলে আমি তো ব্যবস্থা নিতে পারবো না, আমাকে একটা প্রসেস মেনটেন করে অভিযোগ দিতে হবে। আর তাকে এটাও জিজ্ঞেস করছি যে আপনি এতদিন পরে এসে আমাকে কেন বলতেছেন আপনাকে কাজ থেকে বাদ দেওয়ার পর, এতদিন কাজ করলো, এতদিন কাজ করলেন, আমাকে তো কিছু বলেন নাই, এখন কাজ থেকে চলে গেছেন, এখন অভিযোগ করছেন।
এ কথা কে বলছে?
এটা আমি বলছি তাকে। সে তখন আমাকে বললো, আমি তাকে পরামর্শ দিচ্ছি, তারপরেও যদি তার কোনো অভিযোগ থাকে, এখন আমাকে তো একটা প্রসেস মেনটেন করে ব্যবস্থা নিতে হয়, উনি যদি আমাকে লিখিত অভিযোগ দেয় তাহলে না আমি ব্যবস্থা নিতে পারি বা আমি কাজ আগাইতে পারি, না হলে আমি আগাবো কিভাবে? বা উনি আপনারা যেভাবে বললেন এই কথা তো উনিও আমাকে বলেন নাই, আপনারা বলতেছেন প্রেমের সম্পর্ক এটা সেটা, রেনু কিন্তু আমাকে এগুলো কিচ্ছু বলে নাই।
আচ্ছা আচ্ছা, রেনু আপনাকে ইঙ্গিতের কথাটা বলেছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাকে তখন তাকে পড়াবো বলছে, এবং সেটা কাজ ছেড়ে দেওয়ার পরে আমি অফিসে আসলাম, তখন তাকে আমি তখন বললাম যে আপনি এতদিন কেন বলেন নাই?
জি জি। হুম হুম।
এবং সে আমাকে বলল, প্রথমে বলছে অভিযোগ যে আমি আসার অনেক বছর আগে নাকি মোস্তফার সাথে অভিযোগ ছিল।
জি।
আমি বললাম যে ভিকটিম তার সাথে আমাকে কথা বললাম, সে বললো স্যার আমি ভিকটিম। আমি বললাম তাহলে কেমন ভিকটিম? বললো স্যার মোস্তফা বিভিন্ন ইঙ্গিত দেয়। আমি বললাম ঠিক আছে ইঙ্গিত দেয়, তাহলে এতদিন কেন বলেন নাই? আমার কথা শেষ করতে দেন।
ওই ইঙ্গিত।
তাকে আমি যখন প্রশ্ন করি সে আমাকে কোনো উত্তর দিতে পারে নাই, যে কি বলে কি ইঙ্গিত দেয় এগুলো সে আমাকে কিছুই বলে নাই।
বরঞ্চ লজ্জা বলে আমি জানি না, সে আরো বহু কিছু বলছে, কিন্তু ওগুলা বলতে বলে লজ্জা কি বলে নাই।
হ্যাঁ, এটা লজ্জায় বলিনি আমি। জি জি জি।
কিন্তু আমাকে ব্যবস্থা নিতে গেলে তাকে আমি বলছি আমাকে লিখিত অভিযোগ করতে হবে, আমাকে প্রসেস মতো আগাইতে হবে।
হুম। হুম।
তাছাড়া আমি হ্যাঁ স্পেসিফিক কারণ বলতে হবে, কারণ তাছাড়া সে হলো আমার একজন সরকারি কর্মচারী, এখন তার বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়ার ক্ষমতা তো আমার নেই।
স্পেসিফিক কারণ বলতে হবে। তদন্ত করতে হবে।
এবং সে তারপরে কিন্তু আমার কাছে আর আসেও নাই, কোনো অভিযোগও করেনি।
Mohammad Rafiq, RK news 24।